আপনার বিষ কইলো।
আচ্ছা হ্যাঁ লোক আসো
আলম ভাই
আমরা বসি পাঁচ মিনিট।
যাও না যান। এই এই দরজা লাগান, শখ ভাই দরজা লাগান তো।
আমি আমার দিকে লোক আছে তাদের।
আচ্ছা বুঝতে পারছি। ওই মেয়ে ছিল বা মহিলা।
কে কাল কে কে যা কাটবো?
এটা তাহলে সামনে দিতে হবে।
হ্যাঁ সবাই লাগাই দাও।
আল্লাহ
কিরকম খাইছো?
সোহাগ ভাই, সোহাগ
আমি ওনাকে মনে করছি উনিও টোকাইদের মধ্যে পড়তেছে, আমি ওনাকে ধাক্কাচ্ছি।
ভাই আমি মানে আমি আমার প্ল্যানিং ছিল, কারণ কি আমরা কিন্তু
এই বল বল
যেতে পারি না, তো মাইকটা তো আমারই।
এই সোহাগ, সোহাগ দাঁড়াও। এই লাভলি, লাভলি একটু সরাসরি তাকাও। আসলে আমরা দেখলাম যে টোকাইদের সাথে তুমিও মিশে গেছো, হিরো আলমকে ধাক্কা থেকে কি বাঁচার জন্য এটা করছো কিনা?
হ্যাঁ, বা অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষেরই মানে প্রয়োজন যে আগে নিজেকে সেভ করতে হবে, আমাকে তো সেভ করতে হবে আমার আমার নিজের। তো হচ্ছে অ্যাকচুয়ালি কি টোকাই যারা আছে ওরা আসলে ওদের মধ্যে তো কমন সেন্স নাই, আর হচ্ছে ওরা তো সবই হচ্ছে অশিক্ষিত, স্বাভাবিক। তো কোনটা পরিবেশ কি, ডিসিপ্লিন কি, ওইটা এরা জানে না, ম্যানারগুলো তারা জানে না, যার কারণে হচ্ছে তারা এইভাবে হচ্ছে সবার গায়ে এসে পড়তেছে। আর এটা ডিসিপ্লিন যদি হচ্ছে আলম ভাই যদি আগে থেকে, হিরো আলম ভাই যদি আগে থেকে যদি এটা ই করতো তাহলে এমনটা হতো না।
তার মানে অনেকে বলছেন অনেক কিছু যে আসলে এই পিছনে ঘটনার কোনো রহস্য আছে কিনা, কি মনে হয় আপনার?
অনেকে বলছে এটা রহস্য নাকি রিয়ামণি আছে।
আবার আবার পাই নাই পাই নাই।
I I
ভাই এরকম করে কি করে নিলে
আমার কাছে একটা প্রশ্ন শুরু করলে এটা তো একা পাইনি পাইনি
কোন ধরনের কোন ধরনের
হিরো প্লিজ কথা বলতেছে, আবার দিবে, সমস্যা নাই। ও বলতেও পায় না, মনে রেকর্ড ছিল না। আমি কথা বলতেছি। এই হিরো চুপ, আমি বলতেছি, একজন কথা বলবে, দশজন না। ওকে, এই আমি প্রশ্ন করতেছি, সবাই রেকর্ড দাও।
এই একজন প্রশ্ন করবো, সবাই চুপ।
আচ্ছা মেহেদী ভাই আছে, মেহেদী ভাই প্রশ্ন করবেন।
আচ্ছা এই সবাই রেডি? আচ্ছা লাভলি, আপনি তো অনেক দিন ধরে মিডিয়াতে আছেন। আমরা যতটুকু জানি যে যখন রিয়ামণি হিরো আলমকে মারা হয়েছিল তখনও খুব অভিনয় করেছিল যে হসপিটালে দৌড়াদৌড়ি, তারপরে বের হয়েছে যে হিরো আলমকে রিয়ামণি মারার পিছনে উদ্দেশ্য রিয়ামণি ছিল। আপনার কি মনে হয় আসলে এখানে হিরো আলম গেছে কেক খাওয়ানোর জন্য, হুট করে সবাই ভালো উদ্দেশ্যেই ছিল, কিন্তু হুট করে একটা গ্যাঞ্জাম লেগে গেছে, আপনি কি মনে করেন? আপনি এখানে
হ্যাঁ, হঠাৎ করে হচ্ছে আমি দেখলাম ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে হচ্ছে একটা ঝামেলা তৈরি হয়ে গেছে। এবং যেটা হচ্ছে হিরো আলম ভাই ভালো একটা উদ্যোগ নিয়েছিল যে হচ্ছে কত শিশুদের সাথেই হচ্ছে কেক কাটবে, কিন্তু হচ্ছে যে পরিবেশ বেশটা তৈরি হয়েছে আসলে এটা মানে হচ্ছে একসেপ্ট করার মতো নয়। তো যতটুকু বুঝতে পারছি মানুষের তাদেরও কাছের কিছু মানুষই বলছে যে এটা হয়তো রিয়ামণির চাল হতে পারে, হয়তো হয় আমি জানি না, রিয়ামণি হয়তো এই কাজটা করাইতে পারে। আর যদি রিয়ামণি এই কাজটা করায় বা হিরো আলম আলমকে উদ্দেশ্য করে তাকে যদি কোনো রকমের হচ্ছে অপমান করে যদি কোনো কিছু করার ইচ্ছে ইচ্ছে পোষণ করে থাকে, তাহলে আমি মনে করবো যে হচ্ছে রিয়ামণি এটা ভুল করেছে। কারণ সে একটা, যেমন আমি একটা মেয়ে মানুষ, সে একটা মেয়ে মানুষ, যতই যাই হোক, কারণ একটা সময় তো তার হাজবেন্ড ছিল বা ভালোবাসার মানুষ ছিল, তো এই শত্রুতা না করাই আসলে ভালো হতো।
এই যে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আমরা দেখেছি যে যখন হিরো আলম সংবাদ সম্মেলন করলো, যেই জায়গায় তাকে মেরেছিল সেই জায়গাটি, সেই জায়গায় যেও কিন্তু আসলে রিয়ামণি যখনই ম্যাক্স অভির, কি রে ভাই, ম্যাক্স অভির নামটা নিয়ে আসলো তখন তার মুখ চিনকে পিঙ্গে গেল, মানে বয়ফ্রেন্ডের নাম কেন বললো। এবং যখন বয়ফ্রেন্ডের নাম বলেছে তখন হিরো আলমকে সেট করে সে বলেছেন যে না, এই ম্যাক্স অভি এটা করতে পারে না, কিন্তু নামটা হলো ম্যাক্স অভিরও, রিয়ামণিও ধরা খেলো। আপনি কি মনে করেন আসলে একজন স্বামীর চেয়ে একজন বয়ফ্রেন্ড বেশি হয়ে গেল?
সেটা নয়, এখন হচ্ছে না সেটা তো অবশ্যই, কারণ হচ্ছে হিরো আলম তার হাজবেন্ড আর বয়ফ্রেন্ড তো পরের কথা, তো সে যদি তার বয়ফ্রেন্ডকে সেভ করে তাহলে এটা হচ্ছে তার একেবারে হচ্ছে নোংরামো ছাড়া আর কিছুই না। কারণ একটা মেয়ে মানুষ হচ্ছে তার হাজবেন্ড, তার হাজবেন্ডকে যদি সে সেভ না করে, সে যদি হচ্ছে নতুনভাবে একটা তার বয়ফ্রেন্ড হোক পরপুরুষ, এক কথায় হচ্ছে একটা মেয়ে, মানে আমাদের বাঙালির মধ্যে একটা জিনিস আছে যে বিয়ে করলেই হচ্ছে হাজবেন্ড বা হচ্ছে একটা দাম্পত্য একটা জীবন হয়, কিন্তু হচ্ছে বিয়ে ছাড়া এটা এক্স বা বয়ফ্রেন্ড এসে এরকম থাকে, কিন্তু বয়ফ্রেন্ডকে প্রায়োরিটি না দিয়ে, হাজবেন্ডকে প্রায়োরিটি না দিয়ে বয়ফ্রেন্ডকে প্রায়োরিটি দিয়েছে, বিষয়টা আসলে খুবই দুঃখজনক। আর এটা যদি রিয়ামণি করে থাকে তাহলে চরম খারাপ করেছে, কারণ একটা মেয়ে মানুষ এটা আসলে, এটা আমি আমি একটা মেয়ে মানুষ হয়ে আমি এটা আসলে একসেপ্ট করতে পারি না।
এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়া, সে কিন্তু বলতেছিল যে বারবার যে ম্যাক্স অভি করে নাই, ম্যাক্স অভি করে নাই, কিন্তু রিয়ামণি হিরো আলমের সংসার করা অবস্থায় ভালো থাকলো, কিন্তু ম্যাক্স অভিকে জেলখানায় খাবার দিতে গেছে, টাকা দিল, হেল্প করলো, তার মানে এখানে তো একশো পার্সেন্ট জড়িত হয়তো বা রিয়ামণি। আপনি আপনার দিক থেকে কি মনে করেন?
হ্যাঁ, এটা স্বাভাবিক, এই যে আপনারা তো বুঝতে পারছেন যে হচ্ছে এখানে রিয়ামণি জড়িত আছে, কারণ দেখা যাচ্ছে হিরো আলম যেটা তার হাজবেন্ড, সে ম্যাক্স অভিকে দেখতে পাচ্ছে না, অথচ তার হচ্ছে উল্টো দিকটাই দেখা যাচ্ছে যে হচ্ছে রিয়ামণি তাকে খাবার দিয়ে আসতেছে। তাহলে বিষয়টা একেবারে পরিষ্কার নয় কি যে হচ্ছে তার সাথে কোনো না কোনো একটা সম্পর্ক হচ্ছে রিয়ামণির আছে? এটা তো একেবারেই পরিষ্কার, এটা রিয়ামণি সেটা হচ্ছে আহ দেখাচ্ছে, তো সেটা তো না বোঝার কিছুই না। কারণ যখন হচ্ছে একটা আমার হাজবেন্ডের সাথে মানে হচ্ছে আমার একটা ফ্রেন্ড হোক বা হচ্ছে থার্ড পার্সন যেই হোক, যদি একটা সম্পর্ক খারাপ যায়, আমি হচ্ছে তাকে কাট আপ করবো, আমার হাজবেন্ডের সাথে ভালো বন্ডিং রাখবো, কিন্তু সেখানে আমি আমার হাজবেন্ডকে অ্যাভয়েড করে আমি হচ্ছে আরেকজনকে, অন্য পরপুরুষকে আমি বা বন্ধু হোক, বয়ফ্রেন্ড হোক, যেই হোক, তাকে প্রায়োরিটি দিচ্ছি, তাহলে হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে আমি মনে করি যে এখানে রিয়ামনির হচ্ছে ফল্ট আছে।
অনেকে বলছেন যে আসলে এই কাহিনী দেখার পরে মিন্নির ঘটনা আপনি শুনেছেন কিনা, অনেকে বলছেন যে বাংলাদেশে আর একটা মিন্নির ঘটনা চলছে যে বয়ফ্রেন্ডকে বাঁচানোর জন্য স্বামীকে বলি দেওয়া, আপনি কি মনে করেন?
এটা তো এটা তো অবশ্যই, এটা তো আমি নিজেই বুঝতে পারছি। আসলে কি মেয়ে মানুষগুলো মানে এটা আসলে মেয়েদের মধ্যে এই জিনিসটা আসলে ঠিক নয়। এটা আসলে প্রত্যেকটা পুরুষ যেটাই হোক, সে আমার স্বামী হোক যেই হোক, হ্যাঁ তার সাথে আমার ভালো বন্ডিং হচ্ছে না, তার তার কাছ থেকে আমি সরে যাব। এই নয় যে আমি তার ক্ষতি করব বা খারাপ কিছু করবো। এটা আসলে ওই যে আমি বললাম যে একটা হচ্ছে মানুষের বেসিক শিক্ষা নাই, শুধু পড়াশোনা করলে যে শিক্ষা থাকে তা না, একটা মানুষের বেসিক শিক্ষা থাকা লাগে যে হচ্ছে কোথায় কি করবে বা কিছু, ওই জ্ঞানটুকু থাকা দরকার, কিন্তু ওই জ্ঞানটুকু হচ্ছে তাদের মধ্যে নাই।
কার জ্ঞান নাই?
অবশ্যই রিয়ামনির নাই,
আচ্ছা, আরেকটা জিনিস
কারণ হচ্ছে যেহেতু সেই তার হাজবেন্ডকে রেখে সে হচ্ছে আরেকজন আরেকজনকে সেভ করছে, মানে পরপুরুষকে সেভ করছে, তা সে তার সে তো একটা জ্ঞানের মানুষ।
আরেকটা জিনিস সেটা হলো গিয়ে দাঁড়া মিলন, হ্যাঁ, যেটা বল না বললেই নয়, হিরো আলম কখনোই আসলে বলে নাই, কিন্তু লুকিয়েছিল। এখন বললো যে আসলে হিরো আলম তার কাছে যে ছিল আসলে কখনো বলতে পারেনি লজ্জার কারণে, যে জামাইরা যখন টর্চারিং হয় তখনও বউ কখনোই বলতে পারে না জামাইরা। হিরো আলমকে অনেক টর্চার করেছেন, হিরো আলমকে বলেছেন যে তুমি আমার বাসায় আসতে পারবে না, কারণ মানে রিয়ামণি মেক্সবির সাথে কথা বলতে পারে না, এবং রিয়ামণি হিরো আলমকে ঠিক মতন খাবার টাবারও দিত না। আসলে একজন এই যে সুপারস্টার, বাংলাদেশের সাকিব খানের পরে অনেকে বলে হিরো আলমকে সুপারস্টার, এইভাবে যে তাকে টর্চারিং করতো, আপনি এই বিষয়টা কি বলবেন?
দেখুন, এটা তাদের তাদের ঘরোয়া ব্যাপার স্যাপার, এটা আমি জানি না। তো এটা বেসিক্যালি হিরো ভাই তো আমার সাথে অ্যাড আছে, হিরো আলম ভাই উনি সবসময় কোনো কিছু হলেই পোস্ট করে। তো আসলে একটা কি একটা জিনিস আমি দেখেছি যে আসলে মানুষ যখন সত্যিকারের প্রেমে পড়ে, হ্যাঁ, তখন সে আবেগময় হয়ে যায়। তো হিরো আলম ভাই, যেটা আমি যতটুকু বুঝতে পেরেছি এবং ওনার কাছ থেকেও আমি শুনেছি যে তাকে বেশি ভালোবেসে ফেলেছে, এটাই হচ্ছে মূল কারণ, তাকে বেশি মনটা দিয়ে দিয়েছে। আসলে মন আসলে কাউকে দিতে নাই, যেমন আমিও অন্য একজনকে মন দিয়েছি, কিন্তু আসলে মন দিবেন না কাউকে। ভালোবাসলে একটু সামথিং ভালোবাসা যায়, কিন্তু পুরোপুরি ভালোবাসলে সেখানে আসলে কি হয়, মানে আবেগ জিনিসটা চলে আসে, মানে হচ্ছে সবকিছু সে দিয়ে ফেলে। এতে কি হয় তাদের হচ্ছে আরো বা ফ্যামিলি ভাবে প্রবলেম হয় বা কিছু। কিন্তু একদিকে দেখলাম যে হচ্ছে রিয়ামণি, রিয়ামণির চেয়ে হিরো আলম ভাই রিয়ামণিকে বেশি ভালোবাসছে এবং বেশি প্রায়োরিটি দিয়েছে। এই জিনিসটা আমি দেখলাম যতটুকু।
এই কারো প্রশ্ন থাকলে কর, আমি করছি এবার তোরা কর।